হরে কৃষ্ণ। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। আশা করি আপনারা খুব সুন্দরই আছেন ভগবানের কৃপায়। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য কথা। তো আজকের ভিডিওতে আমরা আঠাশটি বিশেষ মাহাত্ম্য কথা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথি, হ্যাঁ, অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ার নামটা যদি আমরা ব্যাখ্যা করি তাহলে তৃতীয়া তিথি হচ্ছে বৈশাখ মাসের শুক্লা পক্ষের তৃতীয়া তিথি। আর এই দিন বিশেষ করে যা যা কর্ম করবেন, শুভ কর্ম অশুভ কর্ম যাই কর্ম করবেন আপনি, সব কিন্তু অক্ষয় অমর হয়ে থাকবে। বি কেয়ারফুল ভক্তগণ, এই দিন আপনারা যা যা কর্ম করবেন, যদি ভগবত কর্ম করেন, ভগবানের সেবা পূজা আদি করেন, হ্যাঁ, শাস্ত্রীয় গ্রন্থ অধ্যয়ন করেন, পূজা অর্চনা করেন, এই দিনটি যা যা করবেন, ভালো কাজও করবেন যেরকম আপনার অক্ষয় হয়ে থাকবে, তেমনি কোনো পাপ কর্ম কিন্তু করলে এই দিনটিতে একদম অক্ষয় অমর হয়ে থাকবে। কেমন? তো বছরে আমরা সকলেই জানি যে তিনটি মাস অত্যন্ত শুভ। একটি হচ্ছে বৈশাখ মাস, একটি হচ্ছে মাঘ মাস, একটি হচ্ছে কার্তিক মাস। আর বছরে চারটি দিন, চারটি তিথি অত্যন্ত শুভ। সেটা হচ্ছে বৈশাখ মাসের প্রতিপদ অর্থাৎ পয়লা বৈশাখ, দ্বিতীয়ত বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া অর্থাৎ বৈশাখ মাসের শুক্লা পক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া, তিন নম্বরটি হচ্ছে আশ্বিন মাসের বিজয়া দশমীর দিন, আর চতুর্থ দিনটি হচ্ছে কার্তিক মাসের প্রতিপদ অর্থাৎ দামোদর মাস বা কার্তিক মাসের প্রথম দিনটি। তো এই চারটি দিনের মধ্যে, চারটি তিথির মধ্যে অন্যতম হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো এই অক্ষয় তৃতীয়া বিশেষভাবে শাস্ত্রে অনেক মাহাত্ম্য আরোপ করা হয়েছে। তার মধ্যে আমরা শুধুমাত্র আঠাশটি মাহাত্ম্য, বিশেষ মাহাত্ম্য আমরা আজকের ভিডিওতে আলোচনা করবার চেষ্টা করব। আজকের ভিডিওতে আলোচনার চেষ্টা করব যে এই অক্ষয় তৃতীয়ার কোন সময় আপনি পুজো দেবেন, কোন সময় আপনার শুভ কর্ম। হ্যাঁ, এই দিনটিতে অনেকেই গৃহপ্রবেশ করে থাকেন, দোকানে পুজো দিয়ে থাকেন, নতুন খাতার পুজো দিয়ে থাকেন। হ্যাঁ, এই দিনটি অত্যন্ত মহিমান্বিত। এই দিনে যজ্ঞ, পূজা পাঠ, ব্রাহ্মণ শুদ্ধ বৈষ্ণবের দান, ভোজন করানো, বেশি বেশি সংখ্যক জপ করা, গ্রন্থ অধ্যয়ন, মঙ্গল আরতি, প্রাতঃস্নান বিশেষভাবে আরোপ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আজকের এই অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য কথা আমরা আলোচনা করে থাকব। তাই আপনারা কৃপাপূর্বক ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা দেখবেন, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার অক্ষয় তৃতীয়া ব্রত পালন করা হবে ভারত সহ বাংলাদেশ।
তো অনেকে বলে থাকেন যে এই অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের স্থাপন হয়েছে না ত্রেতা যুগের স্থাপন হয়েছে। দুটোই সঠিক। শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা আছে সত্যযুগেরও এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি স্থাপন করেছিলেন সত্যযুগের, এবং ত্রেতা যুগও স্থাপন করেছিলেন। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, মৎস্য পুরাণে উল্লেখ করা হয়েছে যে এই অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের স্থাপন ভগবান করেছেন, এবং পদ্মপুরাণের বরাহ ধরণী সংবাদ অনুযায়ী উল্লেখ আছে যে এই অক্ষয় তৃতীয়ার দিন ত্রেতা যুগের শুভ আরম্ভ করেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো এই দিনটি অত্যন্ত মাহাত্মপূর্ণ, বিশেষ শুভ দিন। এই দিনে ভগবানের ইচ্ছায় ভাগীরথী রাজা অত্যন্ত কঠোর পরিশ্রমের দ্বারা হ্যাঁ এই মা গঙ্গাকে, আমরা যে গঙ্গা স্নান করি মা গঙ্গা, সেই গঙ্গাকে তিনি পৃথিবীতে নিয়ে এসেছিলেন। হুম ভগবানের ষষ্ঠ অবতার, দশবিধি অবতারের মধ্যে ষষ্ঠ অবতার পরশুরামের আবির্ভূত হয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। হুম কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনাত্রী, এই যে চারটি ধাম, এই চারটি ধামের এই দিনে দর্শন লাভ করা যায় এই অক্ষয় তৃতীয়ার দিন। তো বদ্রী মানে হচ্ছে কুল। মা লক্ষ্মী দেবী যখন কুল গাছের তলায় ভগবান বিষ্ণুর তপস্যা করছিলেন তখন তাকে ছায়া দান করেছিলেন, সেই জন্য তাকে বদ্রীনাথ বলা হয়ে থাকে। তো এই বিশেষ অক্ষয় তৃতীয়ার দিনে মা অন্নপূর্ণা দেবী ভগবান শিবকে তিনি অন্ন দান করেছিলেন। এইভাবে অনেক মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ করা আছে। আমরা শুধুমাত্র শাস্ত্র থেকে যতটুকু সংগ্রহ করতে পেরেছি আঠাশটি মাত্র আমরা বলবার চেষ্টা করব। সাত নম্বর মাহাত্ম্যটি হচ্ছে এই তিথিতে হ্যাঁ দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে চেয়েছিলেন কিন্তু পারেননি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি রং বেরঙের কুইন্টাল কুইন্টাল বস্ত্র হ্যাঁ দ্রৌপদীকে লজ্জা নিবারণ করবার জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি দান করেছিলেন এই বিশেষ অক্ষয় তৃতীয়ার দিন।
তো এই অক্ষয় তৃতীয়ার দিনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি যবের সৃষ্টি করেছিলেন। এই দিনে আপনারা ভগবানকে যবের পায়েস, জবান্ন আপনি নিবেদন করতে পারেন। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনি দান করতে পারেন জব। মহাভারত সকলেই পাঠ করেছি। তো মহাভারতের যে পঁচিশতম অধ্যায় থেকে যে বিয়াল্লিশতম অধ্যায় পর্যন্ত আছে, এটি হচ্ছে মহাভারতের জ্যেষ্ঠ পর্ব। তো এটি হচ্ছে আঠারোটি ভগবদ গীতার অধ্যায়। আমরা যে গীতা পাঠ করি সেটি ব্যাসদেব গণেশের মাধ্যমে এই অক্ষয় তৃতীয়ার দিন শুভ আরম্ভ করেছিলেন। এছাড়া যুধিষ্ঠির মহারাজ, পঞ্চ পাণ্ডবের জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির মহারাজ সূর্যদেবের কাছ থেকে যে অক্ষয় পাত্র পেয়েছিলেন, তো সেটি কিন্তু এই দিনই পেয়েছিলেন। এই অক্ষয় পাত্রের বিশেষ একটি মাহাত্ম্য আছে, সেটা হচ্ছে যে এই অক্ষয় পাত্রে যত খুশি মানুষকে ভোজন করাতে পারবেন, কিন্তু যখন দ্রব্যতি তিনি ভোজন করবেন তারপরে কিন্তু আর কাউকে ভোজন করানো যাবে না ওই দিন। হ্যাঁ, সেই জন্য দ্রব্যতি ভোজন করবার পূর্বে যত মানুষকে তিনি চাইলে ভোজন করাতে পারবেন এই অক্ষয় পাত্রের মাধ্যমে। তো এই অক্ষয় পাত্র এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু সূর্যদেব যুধিষ্ঠির মহারাজকে দান করেছিলেন। তো এই তিথিতে জগন্নাথের রথযাত্রা স্থাপন হয়েছিল। ভগবান জগন্নাথকে আমরা যে আহ্বান করে বৃন্দাবনের দিকে আমরা নিয়ে যাই, তো সেটি কিন্তু এই দিনই হয়েছিল। তো একবার জগন্নাথ দেব রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নে আদেশ করেছিলেন যে তার শরীর অত্যন্ত গরমে অত্যন্ত গরমে তার জ্বালা করছে, তিনি যেন মলয় পর্বত থেকে সেই মলয় চন্দন নিয়ে এসে তার শরীরে লেপন করা হয়। তো এই দিনই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই চন্দন যাত্রা শুরু হয়েছিল। কেননা এই দিন রাজা ইন্দ্রদ্যুম্ন মলয় পর্বত থেকে মলয় চন্দন তিনি নিয়ে এসে ভগবানের শ্রী অঙ্গে লেপন করেছিলেন। তো সেই জন্যই এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন যাবৎ চন্দন যাত্রার সূচনা হয়েছিল। তো এই বিশেষ দিনে অক্ষয় তৃতীয়ার দিনে মহাদেবকে সন্তুষ্ট করে ধন কুবের তিনি বিশাল স্বর্গের ঐশ্বর্য লাভ করেছিলেন, তিনি স্বর্গের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন। এই জন্য এই দিন বৈভব লক্ষ্মী দেবী নারায়ণ সহ পূজা করা হয়। সারা ভারতবর্ষের অনেক মন্দিরে এই বৈভব নারায়ণ সমেত লক্ষ্মী দেবীর পূজা করা হয়। এই দিনে বৃন্দাবনের রাধা বঙ্কু বিহারীর শ্রীচরণ দর্শন করা যায়। এই অন্যদিন কিন্তু এই দুর্লভ রাধারানীর চরণ কিন্তু দর্শন করা যায় না। এই দিনে বৃন্দাবনে রাধা বঙ্কু বিহারীর হ্যাঁ কিন্তু চরণ দর্শন করা যায়। অক্ষয় তৃতীয়ার দিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে মানসী গঙ্গায় ভগবান শ্রীকৃষ্ণ তিনি স্বয়ং নৈবিহার করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিনে দক্ষিণ ভারতের বিশাখাপত্তনম মোটামুটি পাঁচ সাত কিলোমিটার দূরে সিমলাচল নামক একটি জায়গা আছে। তো সেই জায়গায় একটি জিও নৃসিংহদেবের মন্দির আছে। তো এই জিও নৃসিংহদেবের মন্দির সব সময় চন্দনে প্রলেপ লাগানো থাকে সারা অঙ্গ, সেই জন্য দর্শন করা যায় না। যেহেতু প্রতিদিন দর্শন করা যায় না, প্রায় আটচল্লিশ কিলো মতন চন্দনের প্রলেপ দিয়ে ভগবানের শ্রী বিগ্রহ ঢাকা থাকে। তো এই অক্ষয় তৃতীয়ার দিন সেই সকল চন্দন তোলা হয় ভগবানের শ্রী অঙ্গ থেকে, এবং সেই জন্য এই বিগ্রহকে, জিও নৃসিংহদেবের বিগ্রহকে চন্দন ছাড়া মূল বিগ্রহ দর্শন লাভ করা যায়। কেমন? ভগবানের বিশেষ ভক্ত সুদামাকে এই দিন ভগবান ঐশ্বর্য দান করেছিলেন, তার সমস্ত দারিদ্রতা তিনি বিনাশ করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। আমরা সকলেই জানি যে সুদামা অত্যন্ত দারিদ্র ছিলেন, তো এই দারিদ্রতা মোচন করেছিলেন কিন্তু ভগবান এই দিনই। এই দিনে হিমালয়ের কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনাত্রী এই চারটি মন্দিরের কিন্তু দ্বার উন্মোচন করা হয়। কেননা এই ভাতৃদ্বিতীয়া থেকে টানা ছয় মাস পর্যন্ত অত্যন্ত শীতের জন্য বরফে ঢাকা থাকে, তো সেই জন্যই ছটি মাস কিন্তু এই দ্বার বন্ধ থাকে। তো এই অক্ষয় তৃতীয়ার দিন এই দ্বার উন্মোচন করা হয় এবং লক্ষ লক্ষ ভক্তরা ওই তীর্থস্থানে সমাগত হয়। এবং যখন দ্বারটি বন্ধ করা হয় তখন একটি প্রদীপ জ্বালিয়ে রাখা হয় এবং ছ মাস ধরে সেই প্রদীপ অক্ষত অবস্থায় জ্বলতে থাকে। এবং যখন এই অক্ষয় তৃতীয়ার দিন দ্বার উন্মোচন করা হয় তখন সেই প্রদীপটিও জ্বলতে থাকে এবং এই দিন ভগবানের বিশেষ দর্শন লাভ করা যায়। কেমন? তো একটি ঘটনা আছে যে একবার যুধিষ্ঠির মহারাজ শতাধিক ঋষিকে এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন। তো তখন একটি ঋষি এই যুধিষ্ঠির মহারাজকে একটি কল্পের এক সুন্দর কাহিনী তিনি বর্ণনা করেছিলেন। তিনি বলেছিলেন যে এক কল্পে একটি ক্রোধী ব্রাহ্মণ ছিল। তো সেই ব্রাহ্মণ কখনো দান ধ্যান করতো না, অত্যন্ত ক্রোধী ছিলেন। কেউ বাড়িতে আসলে গৃহে তাকে ভোজন করাতেন না, তাকে অকথ্য ভাষায় বাজে মন্তব্য করে হ্যাঁ তাকে বিদায় দিতেন।
এবং অত্যন্ত দুর্ব্যবহার করতেন। এভাবে বহু বছর অতিবাহিত হয়। তো একদিন এই দরিদ্র ব্রাহ্মণের গৃহে একটি ব্রাহ্মণ তিনি এসেছিলেন ভোজন করবার জন্য, কিছু দান পাবার জন্য। তো কিন্তু তিনি এই দান দিতে চাননি, কিন্তু তার স্ত্রী সুশীলা পেছনের দরজা দিয়ে তিনি ভিক্ষা দিয়েছিলেন, কিছু অর্থ দিয়েছিলেন এবং সেটি কিন্তু সেই ক্রোধী ব্রাহ্মণ তিনি দেখতে পেয়েছিলেন এবং দেখতে পেয়েও তিনি কিন্তু ওই দিন কিছু বলেননি। তো এভাবে বহু বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে, অত্যন্ত বৃদ্ধ হয়ে যাওয়ার পরে সেই ব্রাহ্মণের একদিন মৃত্যু হয়, ক্রোধী ব্রাহ্মণের। এবং মৃত্যুর সময় তখন যমদূতরা তাকে নেওয়ার জন্য উপস্থিত হয়েছিলেন, কিন্তু তখন সঙ্গে সঙ্গে বিষ্ণুদূতগণ এসে তাকে নিয়ে গেছিলেন। তখন তাকে বলা হয়েছিল কেন বিষ্ণুদূতগণ তাকে নিয়ে এসেছিলেন। তখন তাকে বলা হয়েছিল যে যেই দিন এই ক্রোধী ব্রাহ্মণের গৃহ থেকে এক ব্রাহ্মণকে তিনি ভিক্ষা দান করেছিলেন, সেই দিনটি ছিল অক্ষয় তৃতীয়ার দিন। সেই জন্য সেই দিনটির এই কর্মটি, এই শুভ কর্মটি অক্ষয় হয়ে রয়েছে। তো আমরা এ থেকে আমরা বুঝতে পারি যে এই দিনটির কত মাহাত্ম্যপূর্ণ। এই দিনে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে আমাদের সাধ্য মতন দান করা উচিত। তো এই দিন সকলের আমিষ দ্রব্য বর্জন করা উচিত সর্বপ্রকারের। এই দিন প্রাতঃস্নান করা উচিত, ভগবানের শ্রী চরণ কমলের মধ্যে তুলসী পত্র, চন্দন এগুলো লেপন করা উচিত। বেশি বেশি সংখ্যক জপ করা উচিত, হরেকৃষ্ণ মহামন্ত্র অধিক অধিক সংখ্যক জপ করা উচিত, শাস্ত্রীয় গ্রন্থ অধ্যয়ন করা উচিত, ভগবানের শুদ্ধ ভক্তের শ্রীমুখ থেকে হরিকথা শ্রবণ করা উচিত। বাড়িতে আপনাদের বিশেষভাবে আপনারা ঘট স্থাপন করে, অষ্টদল পদ্ম অঙ্কন করে ঘট স্থাপন করে শ্রী শ্রী রাধা মাধবের চিত্রপট বা বিগ্রহ থাকুক, রাধা মাধব গৌরনিতাই অথবা রাধাকৃষ্ণ যাই থাকুক, বিষ্ণু তত্ত্ব আপনারা পুজো করবেন। এই দিন অত্যন্ত শুভ। এই দিনে অনেকে দোকানে হালখাতা করে থাকেন এবং বাড়িতে অগ্রু কর্পূর সমেত চন্দন বেটে এই দিন ভগবানের শ্রী অঙ্গে লেপন করবেন। আর রাধারানী থাকলে, যদি বিগ্রহ থাকে বা চিত্রপট থাকে, রাধারানীর চন্দনটিকে ললাটে দেবেন, ঠিক আছে? তো এই দিন থেকে কিন্তু একুশ দিন যাবৎ চন্দন যাত্রার সূচনা হবে। তো আমরা চন্দন যাত্রার ভিডিও খুব শীঘ্রই আপনাদেরকে দেব, তো আপনারা অবশ্যই দেখবেন। অক্ষয় দিনের কোনো উপবাসের বাধ্যতামূলক নেই, আপনারা শুধু আমিষ বর্জন করবেন, সর্বপ্রকার নেশা বর্জন করবেন, দ্রুতক্রিয়া বর্জন করবেন, এগুলো বর্জন করে আপনারা এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনটি পালন করবেন। কেমন? অক্ষয় তৃতীয়ার দিন বিভিন্ন রকমের ব্যঞ্জন আপনার সমর্থ অনুযায়ী রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন এবং সেই ভগবত প্রসাদ আপনারা নিজেরাও গ্রহণ করবেন, সকলকে আপনার বাড়ির আশেপাশে আত্মীয় স্বজন পরিজনকে সকলকে সেই প্রসাদ দেবেন। কেমন? তো পদ্মপুরাণের বরাহ সংবাদে অনুযায়ী বেদ ও শাস্ত্র ধর্ম প্রভৃতি মার্গ কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন প্রবর্তিত হয়েছিল। তো এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের অত্যন্ত আপনি প্রিয় হতে পারবেন। সেটি কি করলে? প্রাতঃ স্নান করবেন, ব্রাহ্ম মুহূর্ত থেকে ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, বেশি বেশি সংখ্যক জপ করবেন, তুলসী পূজা করবেন, তুলসীতে জলসেচন করবেন, তুলসী মহারানীর কে প্রদক্ষিণ করবেন। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি পুনঃসন্তি প্রদক্ষিণ পদে পদে, এই মন্ত্রটি বলে চারবার, ছবার, আটবার এভাবে তুলসী মহারানীকে আপনার ডান হাতে রেখে আপনি প্রদক্ষিণ করবেন। হুম তুলসী মহারানীকে জল সেচন করবেন। তিনশো পঁয়ষট্টি দিন রবিবার একাদশী প্রতিটা দিনই তুলসী মহারানীকে জলসেচন করতে পারেন এবং সাধুগুরু বৈষ্ণবের শ্রীমুখ থেকে হরিকথা শ্রবণ করবেন। তো এইভাবে আপনারা এই দিনটি সমস্ত প্রকার নেশা বর্জন করে, দ্রুত ক্রিয়া, অবৈধ নারী সঙ্গ, সমস্ত প্রকারের আমিষ দ্রব্য এগুলো বর্জন করে এই দিনটি, অক্ষয় তৃতীয়ার দিনটি বিশেষভাবে আপনারা পালন করুন। কেননা এই দিনটিতে আপনি যত ভগবত কর্ম করবেন সে সকল আপনার তোলা থাকবে, সেগুলো অক্ষয় অমর হয়ে থাকবে। ঠিক আছে? তো এইভাবে আপনি নিজেও পালন করুন, আপনার বাড়ির সকলকে পালন করবার জন্য উৎসাহিত করুন, আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলকে এই অক্ষয় তৃতীয়াটি বিশেষভাবে পালন করবার চেষ্টা করুন। আমাদের এই প্রতিবেদনটিকে সারা বিশ্বের দরবারে পৌঁছে দিন, যাতে সকলে এই শুভ দিনটি অত্যন্ত সুন্দরভাবে কাটাতে পারেন। কেমন? তো অক্ষয় তৃতীয়ার পুজো কখন দেবেন? সেই পুজো দেওয়ার শুভ সময় হচ্ছে সকাল পাঁচটা আটান্ন মিনিট থেকে দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। সারা ভারতবর্ষের সকলে এই টাইমের মধ্যে শুভ সময়। এই শুভ সময়ের মধ্যে আপনারা দোকানের হালখাতা, গৃহপ্রবেশ, বিভিন্ন পুজো আচ্ছাদি শুভ কর্ম আপনারা এই দিন করতে পারেন। এই দিন চেষ্টা করবেন গঙ্গা স্নান করার, সেটি অত্যন্ত ফলপ্রদ হবে। কেমন? এবং বাংলাদেশে সকাল ছটা আঠাশ থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত কিন্তু এই শুভক্ষণ আছে অক্ষয় তৃতীয়ার শুভ সময়। এই সময়ের মধ্যে আপনারা সমস্ত শুভকর্ম করবেন। কেমন? আমাদের এই প্রতিবেদনটিকে আবারও বলছি, সকলের মাঝে পৌঁছে দিন। কেমন? আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি সংখ্যক শেয়ার করে দিন সকলের মাঝে, সকলকে উপকৃত করবার জন্য, সকলের মঙ্গল করবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।